নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলতে চলেছি, সেটা হচ্ছে Service Confirmation letter. প্রথমে আমি বলবো যে এটা কি, আপনাদের কখন দরকার পড়ে, এবং দেখুন যেটা স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে যে বার্ডওয়ান ডিস্ট্রিক্ট primary স্কুল কাউন্সিলের তরফ থেকে এটা প্রকাশ করা হয়েছে গতকাল, মানে এক তিন দু হাজার চব্বিশ তারিখে। তাই সরাসরি এই বিষয়ে চলে যাওয়ার আগে দু চারটে কথা না বললেই নয়, সেটা বলে রাখি যে সম্প্রতি আমরা দেখেছি যে রাজ্যে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন তাদের ইস্যু নিয়ে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, এবং বেশ কিছুদিন আগেই তারা এই আওয়াজটা তুলেছিল যে Service Confirmation letter প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে দিতে হবে। যারা প্রাথমিক শিক্ষক স্কুলের শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এটি। তাই সকলকে বলবো স্কিপ না করে এবং ভিডিওটি এড়িয়ে কিন্তু আপনি যাবেন না, আপনার সার্ভিস লাইফের সঙ্গে সরাসরি যুক্ত এই ভিডিওটি। প্রথমেই বলে রাখি যে সার্ভিস কনফার্মেশন লেটারটি কি, কেন এটা দরকার পড়লো এবং আপনি এটা কিভাবে পাবেন, এই তিনটে বিষয়। তাই প্রথমেই যে বিষয়টিতে আসছি সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ কিছুদিন আগেই যে আওয়াজটা তুলেছিল তার ভিত্তিতেই বার্ডওয়ান ডিস্ট্রিক্ট primary স্কুল কাউন্সিলের তরফ থেকে মানে তাড়াতাড়ি করে কিন্তু এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। প্রথমেই বলে রাখি যে সার্ভিস কনফার্মেশন লেটারটা কি। দেখুন এই নোটি যেটা নোটিশটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা এক তিন দু হাজার চব্বিশ মানে গতকাল প্রকাশিত হয়েছে। তাহলে একজন শিক্ষক শিক্ষিকা, আমি শুধুমাত্র একটা উদাহরণ দিচ্ছি, যদি তিনি এক তিন দু হাজার চব্বিশ সালে তার সার্ভিস লাইফ শুরু হয়, মানে তিনি যদি চাকরিতে যোগদান করেন অ্যাজ এ primary টিচার, তাহলে ঠিক দু বছর পর মানে এক তিন দু হাজার ছাব্বিশে কিন্তু তার সার্ভিস লাইফের প্রফেশনাল পিরিয়ডটি শেষ হচ্ছে এবং সেই দিন তার সার্ভিসটি কনফার্ম হচ্ছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তাহলে এই দু বছর পর কিন্তু তার Service Confirmation letter পাওয়ার কথা। আমি যতদূর জানতে পেরেছি যে দু হাজার সালের আগে পর্যন্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা দু হাজার সাল পর্যন্ত, দু হাজার সালের আগে নয়, দু হাজার সাল পর্যন্ত যে সমস্ত primary টিচাররা জয়েন করেছেন তাদের কিন্তু এটি দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার সালের পর থেকে এটি কিন্তু তুলে নেওয়া হয় এবং এই বিষয়টির ওপর কোনোভাবেই আর আলোকপাত করা হয় না। এবার যারা বিভিন্ন প্রয়োজনে এসআই অফিস এবং পরবর্তীকালে ডিআই অফিসে যোগদান মানে যোগাযোগ করেছিলেন এটার ব্যাপারে, তখন কিন্তু তাদের সাফ জানিয়ে দেওয়া হয় যে তাদের সার্ভিস বুকে এই সার্ভিস কনফার্মেশনের ব্যাপারটি লেখা আছে, অতএব পরবর্তীকালে যদি কোনো দরকার পড়ে সার্ভিস বুকটা নিয়ে গেলে হবে, অন্য কোনোভাবে কিন্তু এটা দরকার পড়বে না। তাহলে এটা দরকার পড়লো কেন এবং আজকে এই তোড়জোড় শুরু হয়েছে কেন সার্ভিস কনফার্মেশন লেটারের ব্যাপারে?
সেটা হচ্ছে, বেশ কিছুদিন আগেই একজন শিক্ষক ট্রান্সফারের ব্যাপারে, primary টিচার, তিনি উনি ট্রান্সফারের ব্যাপারে যোগাযোগ করেছিলেন। তখন হঠাৎ করে তার কাছে সার্ভিস কনফার্মেশন লেটার খোঁজা হয়, কিন্তু তার কাছে যেহেতু সার্ভিস কনফার্মেশনে কোনো লেটার ছিল না, তখন কিন্তু ডিপিএসসি তরফ থেকে সরাসরি তাকে জানিয়ে দেওয়া হয় যে তার সার্ভিসটাই কনফার্ম হয়নি এখনও, তাই উনি কিসের ভিত্তিতে ট্রান্সফারের জন্য আবেদন করছেন। তখন কিন্তু তার মাথায় একটা বাজ পড়ারই কথা, যে কারোর ক্ষেত্রেই এই বিষয়টি যদি বলা হয়, পাঁচ বছর সার্ভিস করার পরও যদি তিনি শোনেন যে তার সার্ভিস কনফার্ম হয়নি, তখন কিন্তু তার আর কোনো জ্ঞান থাকার কথা নয়। এর ভিত্তিতেই পরবর্তীকালে এই দাবিটা শুরু হয় যে সকলের জন্য, সকল primary টিচারদের জন্য সার্ভিস কনফার্মেশন লেটারটি কিন্তু দিতে হবে। কিন্তু নানা টালবাহানায় সেটা কিন্তু পিছিয়ে যেতে থাকে এবং সেই একই প্রসেস এসআই ডিআই সকলের তরফ থেকে একই ব্যাপার যে সার্ভিস বুকে মেনশন করা আছে, কোনোভাবে কিন্তু এটা দরকার পড়বে না। কিন্তু যারা দীর্ঘদিন সার্ভিস করছেন, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ বছর পর আপনি কোনো কারণে যদি জানতে পারেন যে আপনার সার্ভিসটি ততদিনেও কনফার্ম হয়নি, তাহলে ভাবুন কি হতে চলেছে। তাই সকলকেই বলবো, সার্ভিস কনফার্মেশন লেটার আপনার সার্ভিস লাইফের একটা গুরুত্বপূর্ণ লেটার বা নথি, যেটার মাধ্যমেই প্রুভ হবে যে আপনার সার্ভিসটা, আপনি একটা পার্মানেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত ছিলেন এবং আপনি যে দাবি দাওয়াগুলি করছেন সেগুলি কিন্তু পর্ষদ বা ডিপিএসসি দিতে মানে অঙ্গীকারবদ্ধ। তাহলে এবার চলে যাচ্ছি সরাসরি এই নোটিফিকেশনে। সেটা কিন্তু গতকাল মানে এক তিন দু হাজার চব্বিশে প্রকাশ করা হয়েছে। Chairman district primary school council Purba Bardhaman থেকে এটা প্রকাশিত হয়েছে এবং পাঠানো হয়েছে সমস্ত এসআইদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের। সাবজেক্ট দেখুন, request to send the name of teachers for their service confirmation. তাহলে সার্কেল ধরে ধরে প্রত্যেকটা টিচার যারা দু হাজার সালের পর যোগদান করেছেন সেই সমস্ত টিচারদের নাম কিন্তু এবার স্কুল ভিত্তিক সেই নামগুলি এসআই অফিসের তরফ থেকে সার্কেল ওয়াইজ ডিপিএসসিতে পাঠানো হবে এবং পরবর্তীকালে কি হতে চলেছে সেটা দেখুন। In reference to the subject mentioned above, he or she is requested to send the name of teachers who have not received service confirmation letter till now as per format given below by fifteen March two thousand twenty-four. পনেরো তারিখের মধ্যে কিন্তু এই ফরম্যাটে সেই সমস্ত টিচারদের নাম ডিপিএসসিতে পাঠাতে বলা হয়েছে। দেখুন এখানে সিরিয়াল নাম্বার মেনশন আছে, প্রত্যেকটি স্কুলে যারা যারা পায়নি সিরিয়াল নাম্বার ওয়াইজ এক দুই তিন, সেটা কিন্তু ডিপিএ সরি এসআই অফিস থেকে সেই ফরম্যাটটা সেইভাবে তৈরি করে কিন্তু পাঠা পাঠানো হবে পরবর্তীকালে। সেই টিচারের নাম, টিচার আইডি মানে আইএমএস পোর্টালে যে টিচার আইডিটি আছে সেটা, নেম অফ the school, কোন স্কুলে শিক্ষকতা করছেন, ডেট অফ ফার্স্ট জয়েনিং, কবে তিনি ফার্স্ট জয়েন করেছেন, date of confirmation with effect from, কবে থেকে তার সার্ভিসটা কনফার্ম হচ্ছে সেই ডেটটা মেনশন করতে হবে এবং রিমার্কস দিতে হবে। This may be treated as urgent, তাহলে খুব আর্জেন্ট ভিত্তিতেই কিন্তু এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে এবং পনেরোই মার্চের মধ্যে এই ফরম্যাটে সার্কেল ভিত্তিক সেই লিস্ট কিন্তু ডিপিএসসি অফিসে পাঠানো কথা বলা হয়েছে। তাহলে শুধুমাত্র এইটা জাস্ট আমি কিন্তু এটাই হাতে পেয়েছি এখনো পর্যন্ত, শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টে এটা প্রকাশ করেছে এবং আগামী দিনে দেখুন আমার মনে হয় এই মার্চ মাসের মধ্যেই সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু এইটা চাওয়া হবে এবং Service Confirmation letter কিন্তু ডিপিএসসি তরফ থেকে ইস্যু করে এসআই অফিস মারফত সকলকেই দিয়ে দেওয়া হবে, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই। সুতরাং খুবই একটা positive step service confirmation letter, যেটা বিভিন্ন টালবাহানায় কিন্তু এক প্রকার নেগলেক্ট করে দিচ্ছিল ডিপিএসসি তরফ থেকে, সেটা কিন্তু চাপের মাধ্যমে সকলের কাছ থেকে এবার আদায় করে নেওয়া হবে, সেটা পর্ষদ হোক এবং ডিপিএসসি হোক। এবং এই স্টেপটা নেওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের সকলের তরফ থেকেই একটা কিন্তু ধন্যবাদ পাওয়া দরকার। সুতরাং আমি সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বলবো, যারা এই সার্ভিস কনফার্মেশন লেটারটি পাননি তারা অতি অবশ্যই কিন্তু তাদের টিচার আইডি এবং ডেট অফ ফার্স্ট জয়েনিংয়ে যে লেটারটি সেটা কিন্তু অবশ্যই হাতের কাছে রাখবেন এবং পারলে এক কপি করে জেরক্স করে রাখবেন। কেননা এবং যদি আপনি এই টিচার আইডি না জানেন তাহলে কিন্তু অবশ্যই এসআই অফিসে যোগাযোগ করুন, যেটা আইএমএস পোর্টালে যে নাম্বারটি আপনার আছে সেটা কিন্তু এখানে লাগবে এবং সেটা আপনার সকল সকলকেই বলবো আপনারা কিন্তু অবশ্যই নোট করে রাখুন, পরবর্তীকালেও এটা দরকার। এবার একটা প্রশ্ন কিন্তু আসে, যারা ডিস্ট্রিক্ট চেঞ্জ করে এসেছেন বা পূর্ব বর্ধমানেরই ক্ষেত্রেই যেমন পশ্চিম বর্ধমান পরে পরবর্তীকালে তৈরি হয়েছে, তখন কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্টের তরফ থেকেই কিন্তু এটা দেওয়া হয়েছিল, তাহলে এখন তারা কোথা থেকে পাবেন? দেখুন, প্রেজেন্ট যে ডিস্ট্রিক্টে আপনি কাজ করছেন সেখান থেকেই কিন্তু এটা দেওয়ার কথা। তাই এই ব্যাপারটাতে আপনারা সকলেই কিন্তু এসআইয়ের তরফ থেকে একবার ক্লিয়ার হয়ে যাবেন এবং যে সমস্ত নথিগুলির কথা বলা হলো সেইগুলি কিন্তু অবশ্যই স্কুল ভিত্তিক রেডি করে রাখুন, কেননা খুব শীঘ্রই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু এটা চাওয়া হবে। সকলকেই ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন, কেননা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট সকলেরই জানা দরকার। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন।